প্রিয় দর্শক, Azizi fishing B D থেকে সালাউদ্দিন আজিজি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের বাজারের দরদাম। প্রিয় দর্শক, জিওল মাছের ছড়াছড়ি, বিশেষ করে শীতের প্রথম ভাগে এই মাছটা দেখা যায়। হ্যাঁ, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওনারা মূলত জেনুইন জেনুইন মাছ নিয়ে আসেন, সাধারণত চাষের মাছ আনেন না। আপনারা তো চাষের মাছ আনেন না? না,
না না, চাষের মাছ বেচি না।
এটা কোন জায়গার মাছ?
এটা আপনার আমাকে দাঁতকান্দির মাছ,
দাউদকান্দির মাছ। প্রিয় দর্শক, এখানে শিং দেখছি, মাগুর মাছও দেখছি। কাকা, এই মাগুরটি কেমন দাম আশা করেন?
ভালো। কেজি বারোশো, কেজি বারোশো।
বারোশো টাকা। আর কই মাছটা?
কই মাছ পনেরোশো আছে, দুই হাজার টাকা কেজি আছে।
আর বাসার শিংটি কেমন?
শিং মাছ এক হাজার টাকা কেজি।
সবগুলো মাছ মোটামুটি বিলের মাছ, এগুলো কোনো চাষের মাছ না। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু মাছ দেখছি, পাবদা মাছ আছে, স্টার বাইং আছে, চিংড়ি মাছ আছে। প্রিয় দর্শক, বিক্রির জন্য সাজিয়ে রেখেছে।
বাজান ভালো আছি?
আল্লাহর মধ্যে ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কাকা, কই মাছটি কেমন আছে দাম?
এটা বাজান দেশি, দেশি মাছ। এটা হলো আপনার বারোশো, ছোটো দেখে বারোশো, এটা বেশি দুই হাজার। বড়টা এটা বড়
এগুলো চাষের না, সব বিলের।
বিলার মাছ, দেশি মাছ।
বোয়ালটি কেমন দাম আছে কাকা?
বল আপনার দাম চাই বারোশো কেজি, একদম টাটকা বল, টাটকা
বেশ তাজা লাগতেছে। কেমন দাম আছে কাকা?
বারোশো টাকা কেজি।
আর কাকা বড় রুই মাছটা
রুই মাছটা কেজি পড়বে আটশো,
আটশো টাকা। আর কাকা বড় শোলটা?
ছয় টাকা কেজি বাজান বারোশো টাকা কেজি।
এখানে দেখছেন এক কাস্টমার কই মাছ পছন্দ করছে, সেগুলো বাছাই করে দিচ্ছেন।
দুইটা মিলাম না, পনেরোশো টাকা দিয়ে।
তেরোশো টাকা চাচ্ছেন। কাকা, মাগুর মাছটা কেমন দাম?
মাগুর মাছটা মামা দেশি, হ্যাঁ দেশি মাগুর দাম চাইলে পনেরোশো, একদম বারোশো টাকা কেজি।
একদম বারোশো টাকা হলে মাগুর মাছগুলো উনি বিক্রি করবেন। প্রিয় দর্শক, কি কেমন দাম স্টার বাইং?
স্টার বাইম দাম চাই বারোশো, একদম এক হাজার টাকা কেজি।
আর এই চিংড়ি মাছ?
চিংড়ি মাছ বারোশো টাকা কেজি, দেশি দেশি।
আর কাকা আপনার পাবদাটি?
আর পাবদারি আপনার চাষের ছয়শো টাকা কেজি।
হুম, তা আপনারা যেটা চাষের বইলা দেন না?
হ্যাঁ হ্যাঁ, যেটা চাষের এটা বলে দিই,
ভালো ভালো এটা।
আর যেটা দেশি, যেটা দেশি ওইটা কই দেশি।
হ্যাঁ,
ভালো।
কি মাছ বাছাই করতেছেন?
এই শোল মাছ, গরিসা মাছ,
কোথাকার? দাউদকান্দি?
হুম, দাউদ কেন্দ্র কিরকম এই সাতশো আটশো ছয়শো।
কেমন আশা করেন? সাতশো টাকা। বাচ্চা রাখেন, রাখলে একবারে জীবন্ত শোল মাছ দেখছেন, নড়াচড়া করতেছে।
দাউদকান্দির শোল মাছ, বিলের মাছ। তাহলে দাম কত আশা করতেছেন সর্বশেষ?
সর্বশেষ সাতশো।
সাতশো টাকা কেজি,
না করতে মাছ কেন নেয় না? কাস্টমারকে ধরে যাইতে করে মাছ খাই দিব।
একদম অরিজিনাল মাছ।
একবারে অরিজিনাল।
একবার অরিজিনাল। আমি বাড়ি দাউদকান্দি, কুমিল্লা জেলা।
প্রিয় দর্শক, দাউদকান্দি প্রিয় দর্শক প্রিয় দর্শক দাউদকান্দি এলাকাটা নদী বেষ্টিত। এখানে মেঘনা নদী আছে এবং বেশিরভাগ মাছগুলো ওনারা ওনাদের মেঘনা নদী থেকে এনে থাকে এবং কোনো ভেজাল নাই। প্রিয় দর্শক,
ওই যে বড় ইলিশ, ইলিশ, ইলিশ।
তো কাকা এই এই মাছটা কি মাছ?
কোনটা? এটা খোল্লা, এটা রূপসান্দা, এটা আইর মাছ, এটা কেজি পাঁচশো।
প্রিয় দর্শক, খোলসা মাছ অনেকে শুনছেন নাম, পাঁচশো টাকা কেজি। কাকা এই কইটা কি দাউদকান্দি বিলে?
জি জি, সবটি পনেরোশো বেচলাম, সবটি পনেরোশো।
কেমন দাম? পনেরোশো টাকা হলে ভালোই লাগছে। দুই কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে।
পনেরোশো টাকা বিক্রি করবেন।
বেচলাম কুড়ি ছয়শো টাকা একদম ভাই,
আর এখানে কাকা এটা নদীর রুই না? দাম কেমন?
কেজি এক হাজার টাকা।
আর এই এই রুইটি,
এটা কেজি আটশো,
এই শোলটির দাম কত?
এটা কেজি আটশো।
সবটি দুই হাজার বেচলাম।
কাকা পুঁটি মাছের দাম কেমন আছে?
ছয়শো কাকা, আর এটা কেজি তিনশো।
এটা তিনশো না? সব সব মেঘনা নদীর মাছ। এখানে দেখছি চিংড়ি মাছ, তারপর আছে কই মেনা, তারপর আছে নলা মাছ। প্রিয় দর্শক, আর সামনে দেখা যাচ্ছে গলদা চিংড়ি। প্রিয় দর্শক, আর এখানে আছে রুই এবং নলা মাছ। প্রিয় দর্শক
বড় হইলে ভালো হইতো।
প্রিয় দর্শক চিংড়ি মাছের দাম চাচ্ছেন আঠারোশো টাকা কেজি, মেঘনা নদীর গলদা চিংড়ি।
রুই কি রে, রুই কি অরিজিনাল?
এখানে দেখছি কই মাছ, মেনা মাছ, শোলা পাতার ট্যাংরা। প্রিয় দর্শক, দাম চাচ্ছেন বারোশো টাকা কেজি। এটার কেজি চাচ্ছেন পাঁচশো টাকা, সাতশো টাকা। আর এই মাছগুলো যেগুলো আছে ছোট, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো নাকি? হ্যাঁ, পাঁচশো কেজি।
না ভাই, পাঁচশো টাকা আপনি কি
হ্যাঁ, ময়রা শীত হয়ে গেছে, একটা শক্ত হয়ে গেছে।
দেখছেন?
হ্যাঁ, এই পাঁচশো রাখেন, উঠা উঠান পারলাই।
না
আর এই শোল তিনটা কত কন?
বলতেন আটশো
শোল তিনটা ডিম কেবল খাইলে কত আবার এখন?
নিলে একবার সাতশো টাকা মতো দিন।
না, এটা চারশো রাখেন। আর ওটা ওসব উঠান, ওটা উঠান, ওটা ওই পাঁচশো করে।
উঠাই দেন মুখ কি পাঁচশো করে এডি এডি এডি
ওইটা না না না, ওইটাই উঠান।
এডি পাঁচশো করে এডি।
আর উঠান তো।
আরে ছয়শো সাতশো টাকা আমার কেমন কিনে লাগে?
হ্যাঁ, পাঁচশো করে পারবেন?
কি
পাঁচশো না না, পাঁচশো পাঁচশো মারেন, পাঁচশো মারেন।
কিনা দাম বাড়ছে এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ কিনা দাম ছশো টাকা কিনা এডি
কত হয়েছে না?
এক কেজি সাতশো গ্রাম।
দিমু কত? কত? পাঁচশো মারেন, পাঁচশো মারেন,
কি পাঁচশো টাকা নলা বেশি, শুধু নলা।
পাঁচশো মারেন।
এক হাজার বাইশ টাকা, এক হাজার বাইশ টাকা দেন।
আর ওই দুটা তাহলে চারশো রাখেন, বলেন।
কোন দুটা?
ওই যে এই না না, বলেন চারশো, চারশো এটা বলেন, বলেন
এই দুটো আমরা একবার ছয়শো, একবার ছয়শো, একবার ছয়শো করো।
বলেন।
ট্যাংরা মাছ,
চারশো বেশি।
ট্যাংরা মাছ চারশো টাকা কেজি,
আমরা লাগে আটশো মাছ পাঁচশো,
আটশো টাকা কেজি ট্যাংরা মাছ,
রুই মাছ কত? রুই গেছে ছয়শো ভাই। এটা
পাঁচশো টাকা কেজি বিক্রি করলো ট্যাংরা মাছ।
তাহলে দাম কত ভাই?
বলেন একেবারে ছোট বলেন, আরেকটা বলেন, আরেকটা বলেন, লাভ দিয়ে যাইব গানি আমার।
ভাই কিনে লন, গুড়া মাছ লন, চিংড়ি লন, রুটি লন। ভাই কি নেবেন ভাই? লন, গুড়া মাছ লন, বলছে লন। এটি ভাই এগারোশো টাকা কেজি। কত দেবেন ভাই বলেন?
প্রিয় দর্শক, গলদা চিংড়ি চাচ্ছেন চোদ্দোশো টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে পুঁটি মাছ, মেঘনা নদীর পুঁটি মাছ, দাম চাচ্ছেন
এটি ভাই তিনশো।
তিনশো টাকা ভাগা চাচ্ছেন। আর এগুলো চাচ্ছেন পাঁচশো টাকা, হয়তো আধা কেজি হবে প্রিয় দর্শক। আর আর এই চিংড়ি কেজি চাচ্ছেন এগারোশো টাকা প্রিয় দর্শক।
এই তাহলে ভাই পাঁচশো চারশো টাকা।
রুই মাছ চাচ্ছেন প্রিয় দর্শক ছয়শো টাকা চাচ্ছেন এই পুঁটিগুলো। আর রুই মাছ চাচ্ছেন বারোশো টাকা কেজি, মেঘনা নদীর রুই মাছ।
আয় পড়ছে ইউটিউব খাইছে তোমার।
বাবুল ভাই, শোলা পাতা কেমন আছে দাম?
কি মাছ? ফলি মাছ এক হাজার টাকা কেজি।
হুম, খুব লাফালাফি করতেছে, এটা কি আপনার আপনাদের বিক্রমপুরের নাকি আড়াল বিলের মাছ?
হ্যাঁ, তা এটি আড়াই বিলের মাছ
আর কাকা, কই তো অনেক বড়,
পঁচিশশো টাকা কেজি একদম।
পঁচিশশো টাকা সেই বাবুল ভাইয়ের কই একদম পঁচিশশো টাকা। বাবুল ভাই, কয়টা এক কেজি হইতে পারে?
ষাটটা,
ষাটটা এক কেজি পঁচিশশো টাকা। ওইটা তো একটু ছোট আছে, এটা কেমন দাম?
ওটা দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা চাচ্ছে।
এ শ্বশুর একটা গজাল লয়ে যান।
প্রিয় দর্শক, এখানে দেখছি রুই মাছ আছে, আড়ি মাছ এবং তার সাথে আছে কাতলা মাছ। রুইটা চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি প্রিয় দর্শক, আর আড়ি মাছটা চাচ্ছে আঠারোশো টাকা কেজি। আর যে কাতলা মাছটা চাচ্ছেন সেটাও চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি প্রিয় দর্শক। এখানে আছে কিছু ছোট আড়ি মাছ, দাম চাচ্ছেন বারোশো টাকা কেজি প্রিয় দর্শক।